নমস্কার বন্ধুরা, Sanjli's Kitchen and vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রথমে আমি ছোট ছোট করে কলার থোর কেটে নিয়েছি আর গুগলিকেও সুন্দর করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলি রান্না করার জন্য নিয়েছি সরিষার তেল, কাঁচা লঙ্কা ও পেঁয়াজ কুচি, লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা ও রসুন বাটা আর সর্ষে বাটা। প্রথমে আমি ওভেন জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দেব। এবার কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দেব পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা। পেঁয়াজ ও কাঁচা লঙ্কা লাল হয়ে আসলে গুগলিগুলিকে দিয়ে দেব। হালকা নেড়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন ও হলুদ গুঁড়ো। আবার হালকা নেড়ে দেব যাতে করে নুন ও হলুদ গুঁড়ো গুগলির মধ্যে ভালোভাবে মিশে যায়। এইভাবে আমি গুগলিগুলিকে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কলা থোর। এবার এগুলিকে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। কিছুক্ষণ পর আবার নেড়ে দেব যাতে গুগলি ও থোরগুলি কড়াইয়ে লেগে না যায়। এবার আমি এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট ও সামান্য পরিমাণ জল।
এবার এগুলি দিয়ে ভালো করে কষে নিতে হবে। কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা জল। বেশ কিছুক্ষণ রান্না করার পর এই জল শুকিয়ে আসলে আবার সামান্য পরিমাণ লবণ দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দেব। কলার থোর ও গুগলি একসঙ্গে রান্না করলে খেতে খুব ভালো লাগে। আপনারাও রান্না করে দেখবেন, ভালো লাগবে। তরকারিটি ফুটতে শুরু করে দিয়েছি। আমি আবার খুন্তি দিয়ে একটু নেড়ে দেব। মাঝে মধ্যে খুন্তি দিয়ে এভাবে নাড়িয়ে দিতে হবে। আর কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না জল শুকিয়ে আসছে। দেখো বন্ধুরা, জল প্রায় শুকিয়ে এসেছে। রান্না আমার কমপ্লিট হতে চলেছে। রান্না কমপ্লিট হয়ে গেছে। এভাবেই ভালোভাবে নাড়িয়ে ওভেন বন্ধ করে দেব। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।